আশাকর্মী পদে চাকরি দেওয়ার নামে টাকা দেওয়ার অভিযোগ ঘাটালের সাংসদ প্রতিনিধি রামপদ মান্নার বিরুদ্ধে। ইমেল মারফত জেলা পুলিশের কাছে অভিযোগ দায়ের করল প্রতারিত ব্যক্তি। অভিযোগকারীকে চেনেন না দাবি অভিযুক্ত রামপদ মান্নার। দোষ করলে শাস্তি পাবে স্পষ্ট দাবি ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের। কটাক্ষের সুর হিরণের গলায়। মেয়ের আশাকর্মীর চাকরি হবে, ইন্টারভিউয়ের ডাক এসেছে, পরীক্ষাতেও বসেছে মেয়ে। আর এই চাকরির জন্যই ঘাটালের বিদায়ী সাংসদ দেবের প্রতিনিধি রামপদ মান্নাকে 1,80,000 টাকা দিয়ে প্রতারিত হয়েছেন চন্দ্রকোনার ক্ষীরপাই পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের তেলিবাজার এলাকার বাসিন্দা গঙ্গেশ্বর সাঁতরা। চন্দ্রকোনা টাউন থানায় লিখিত অভিযোগ জানাতে গেলেও পুলিশ সেই অভিযোগ গ্রহণ না করায় ইমেল মারফত জেলা পুলিশের কাছে অভিযোগ দায়ের করলেন প্রতারিত ব্যক্তি। অভিযোগকারীর দাবি, 2022 সালের এপ্রিল মাসে আশাকর্মীর চাকরির জন্য আনুমানিক 1,80,000 টাকা এজেন্ট মারফত রামপদ মান্না নেয় তার কাছ থেকে। তবে টাকা নিয়েও চাকরি হয়নি চাকরি প্রার্থীর। এরপরে শিলাবতীর উপর দিয়ে অনেক জল বয়ে গেলেও চাকরি তো দূরস্থ, চাকরি বাবদ দেওয়া টাকাটাও ফেরত পায়নি ওই পরিবার। অবশেষে শুক্রবার চন্দ্রকোনা টাউন থানায় লিখিত অভিযোগ দায়ের করতে যায় প্রতারিতের পরিবার। তবে পুলিশ অভিযোগ গ্রহণ না করায় ইমেল মারফত জেলা পুলিশের কাছে অভিযোগ জানান এই ব্যক্তি। গোটা ঘটনা নিয়ে শাসক দল তৃণমূল ও বিদায়ী সাংসদ দেবকে বিঁধেছেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। যদিও অভিযুক্ত রামপদ মান্নার দাবি, অভিযোগকারীকে তিনি চেনেন না, ক্যামেরার সামনে গোটা বিষয় এড়িয়ে যান তিনি। অন্যদিকে এ নিয়েই দেবের বক্তব্য, অভিযোগ হলে তদন্ত হবে, যে দোষী তাকে শাস্তি পেতে হবে। ভোটের মুখে এমন ঘটনায় রীতিমতো অস্বস্তিতে শাসক শিবির। আর এই অভিযোগকেই হাতিয়ার করে জোর কদমে আসরে গেরুয়া শিবির।
অভিযোগটা হচ্ছে এই কারণে যে আমার মেয়ের চাকরির জন্য ইন্টারভিউয়ের কল আসে, তো ইন্টারভিউ বসে, বসার পর পরীক্ষা দেয় সে। আর তারই পর সপ্তাহখানেক পর আমার বন্ধুর একটি দোকান রয়েছে, সেইখানে আমি ছিলাম। আর ওই শালঝাটিতে বাড়ি ভদ্রলোক সত্যরঞ্জন ঘোষ তার নাম, তার কাছ থেকে আমি কোনোরূপ বুঝতে পারি যে সেই সব কাজ করে। তো তাকে আমি বলাতে সে রাজি হয় এবং সে আমাকে 3 লক্ষ টাকা বলে।
কে বলে সেটা?
সত্যরঞ্জন ঘোষ, যে 3 লক্ষ টাকা দিলে হবে। তো সেই মতো মনে হয় যে এত টাকা আমাদের পক্ষে দেওয়া যাবে না। তারপর সে বলে ঠিক আছে, লোক আছে তার কাছকে যাবে তোমরা, সে যদি কম বলে তাহলে কমে হয়ে যাবে তোমাদের। এইভাবে সে আমাদেরকে ডেট দেয়, আমরা তার কাছকে যাই ঘাটালে।
কে ডেটটা কে দেয়?
সত্যরঞ্জন ঘোষ, যে তার কাছকে নিয়ে যাওয়ার জন্য। তারপর আমরা যাই ঘাটালে, তারপর রামপদ মান্নার কাছকে সে আমাদেরকে নিয়ে যায়। বিষয়টা তাকে বলার পর সেও বলে যে 3 লক্ষ টাকা লাগবে। তো আমি তাকে বললাম যে 3 লক্ষ টাকা দেওয়ার ক্ষমতা আমাদের নেই, 1.5 লক্ষ হলে হয়তো দেখতে পারি চেষ্টা করে কোনো রকমে।
কে বলেছিল এই 3 লক্ষ টাকা লাগবে বলে ওই রামপদ মান্না।
রামপদ মান্নাও বলেছিল, তো সেটা তার বাড়ির অফিসে ঘাটালে।
কোথায় বলেছিল ওটা? ঘাটালে। আচ্ছা, তারপর?
তারপর আমি বললাম যে 1.5 দিতে পারবো এই পর্যন্ত বলার পরে সে বলছে যে 1.5 হবে না, ওটা 2 করতে হবে চাই, হ্যাঁ তাহলে হবে।
2 লক্ষ টাকা
তারপর আমি ওতে রাজি হই। হওয়ার পর সপ্তাহখানেকের মধ্যেই আমি তাকে পয়সা জমা দিতে থাকি।
কাকে দিয়েছেন?
আমি সত্যবাবুকে দিয়েছি, সত্যবাবু সে তাকে দিয়েছে, এবং সে যে টাকা তাকে দিচ্ছে সেখানেও আমরা গিয়েছি,
মানে আপনাদের উপস্থিতিতে সত্যবাবু টাকাটা দিয়েছে।
দিয়েছে। হ্যাঁ, যে আমাদেরকে একটু ফাঁকে আমরা টাকা তুলে দিয়েছি সত্যবাবুর হাতে,
কার হাতে টাকাটা তুলে দিয়েছিল? না, সত্যবাবু তো আপনারা তো উপস্থিত ছিলেন, তখন কার হাতে তুলে দিয়েছিল?
সে রামপদবাবুর হাতে, তাকে তার হাতে দিয়ে তারপর আমাদেরকে তার অফিসের ভিতরে ঢুকাতো, তারপর কথাবার্তা হতো।
আচ্ছা, কবে এরকম ইন্টারভিউয়ের ডাক এসেছিলো, কবে আপনারা যোগাযোগ করেছেন?
ওটা হচ্ছে যে 11/5/2022 সাল।
2022 সালে। কিসের চাকরি কিছু বলেছিল?
ওটা আশাকর্মীর চাকরি।
আশাকর্মীর চাকরি।
হ্যাঁ,
কার চাকরি হবে বলেছিল?
আমার বড় মেয়ের, মৌসুমি হাজরা তার নাম।
বড় মেয়ের চাকরি হবে বলেছিল। তারপরে এই যে রামপদ বাবু যার বিরুদ্ধে অভিযোগটা আনছেন, এই রামপদ বাবুটা কে?
রামপদবাবুটা আমি পরে সত্যবাবুর মুখ থেকেই শুনলাম যে ও আমাদেরকে এবারে ডেট দিতে থাকে যে আজ হবে, কাল হবে, অমুক মাসে হবে। এই করতে করতে একদিন বলছে যে দেবের কাছে সই করাতে হবে। তখন আমি বুঝতে পারলাম যে ওই ব্যক্তি তাহলে দেবের কেউ হবে, তখন আমি বুঝতে পারি।
দেবের একজন কে হবে? আচ্ছা, মানে কে বলেছিল? সত্যবাবু বলেছিল।
সত্যবাবু বলেছিল।
বলছি এখন কি রামপদ বাবুকে ফোন করেন?
রামপদবাবুকে এখন ফোন করিনি, ফোন করতাম আমরা অনেকবারই ফোন করেছি, তার কাছেও গিয়েছি। তখন সে ডেট দিবে যে কালী পূজার পর, মানে 2 মাস 2.5 মাস একবারে ছেড়ে লম্বা ডেট দেবে। তারপর লক্ষ্মী পূজার পর, এইভাবে সে ডেট দিত।
আচ্ছা, সত্যবাবুকে কত টাকা দিয়েছিলেন চাকরির জন্য?
1,80,000 টাকা দিয়েছি আমি মোট।
1,80,000 টাকা। মানে ওটা কি কিসের মাধ্যমে দিয়েছিলেন?
আর ওটা হাতের ক্যাশ টাকা দিয়েছি।
ক্যাশ টাকা দিয়েছিলেন বাড়িতে গিয়ে?
হ্যাঁ, ওর বাড়িতে গিয়ে, তারপর ও যেখানে সার্ভিস করে সেইখানে গিয়ে।
মানে সত্যবাবু কিসের কাজ করে?
সত্যবাবু হচ্ছে সুপার স্পেশালিটি হাসপাতাল ঘাটালে, ওতে ও সার্ভিস করে।
ও তো সার্ভিস করে। মানে ওই সূত্রপাত ধরেই আপনাদের যোগাযোগ হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি বন্ধুকে জিজ্ঞেস করলাম যে এই কী করে, বলছে এই চাকরি করে হাসপাতালে। আমি তাহলে ব্যাপারটা বললে তো বুঝতে পারবে স্বাস্থ্য দপ্তরের।
মানে এখন তাহলে কি সত্যবাবু ফোন তুলছে?
সত্যবাবু খুব কম ফোন তুলে, এবার আগে তবু দেখা করতো, এখন সে আর দেখাও করেনি।
এখনও দেখা করেনি।
আমাদের সাথে ক্ষীরপাইয়ে ওই ডাক বাংলায় দাঁড়িয়ে কথাবার্তা বলতো, দেখা করে যেত, কিন্তু এখন সেটাও আর করেনি।
আচ্ছা, কি তাহলে সেই প্রতারণার শিকার হচ্ছেন?
আমি তারপরে বুঝতে পারছি যে তাহলে আমিও প্রতারণার শিকার হলাম।
মানে এখন তাহলে কেউ আর ফোন তুলছে না?
এখন ফোন তুলছে না। তারপরে কিছুদিন আগে, হয়তো মাস ছয়েক আগে রামপদবাবুকে ফোন তুললে সে বলছে সত্যকে আমার কাছকে পাঠাও। এবার সত্যকে বললে পরে সত্য বলছে তোমরা দুজনে তার কাছকে সরাসরি যাও। এই ধরনের ওদের মানে ই ঠেলছে ওর কোটে বল, ও ঠেলছে এর কোটে বল, মাঝখানে এবার আমি যন্ত্রণায় মরছি।
মানে এর ওর ঘাড়ে দোষ চাপাচ্ছে।
দোষ চাপাচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম গঙ্গেশ সাঁতরা।
সেই কারণে অভিযোগ করলেন থানায়?
আমি সেই জন্যই অভিযোগ করলাম।
অভিষেক দাও আমাকে, তারপর আমি বলবো।
চন্দ্রকোনার একজন, সে তোমার বিরুদ্ধে অভিযোগ করেছে তুমি টাকা নেওয়ার জন্য টাকা নিয়ে চাকরি দেবে বলেছো। পুলিশের কাছে ইমেল মারফত অভিযোগ হয়েছে, কি বলবে?
আমি চিনি না। আমি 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 আমার কাছে কোনো খবরও নেই, আমি জানি না।
চেনেন না। মানে কেন হচ্ছে তাহলে এরকমটা কেন?
আমি কি করে বলবো? যে করছে তাকে জিজ্ঞেস করো। আমি চিনিও না, জানিও না।
এরকম কোনো বিষয় সম্বন্ধে তোমার
কোনো সম্বন্ধে আমার জানাই নেই। আমি ওই সম্বন্ধে আমাকে কেউ এখনো পর্যন্ত জানাইও নাই। আপনারা প্রথম বলছেন, আমি কিছুই জানি না। রাম মান্না, তার বিরুদ্ধে একটা জেলা পুলিশের কাছে ইমেল মারফত অভিযোগ দায়ের হয়েছে, সে চাকরি দেওয়ার নামে টাকা নিয়েছে, এরকম অভিযোগ, কি বলবে?
অভিযোগ হলে তদন্ত হবে, আবার কি, যে দোষী তাকে শাস্তি পেতে হবে, সিম্পল।
না দেখুন, তো একটা অভিযোগ দায়ের হয়েছে, এরকম কয়েক হাজার হতে পারে যদি মানুষ সাহস নিয়ে বেরোন। কারণ গত 2-2.5 বছর ধরে তো আমি এই কথাটাই বলছি, যবে থেকে আমি ঘাটালে এসেছি তবে থেকে মানুষের একটাই কথা যে এখানে পুরো একটা কনস্পিরেসি চলছে, একটা ষড়যন্ত্র চলছে। গরিব মানুষকে চাকরি দেওয়ার নাম করে এই যিনি সাংসদ প্রার্থী আছেন তার যে পিএ আছে সোনাচোর রামপদ মান্না, তিনি মানুষের কাছ থেকে, গরিব মানুষের কাছ থেকে টাকা নিয়েছেন। এই কথাটা আমি বারবার বলে এসেছি। তো আজকে একজন সাহস করে তাও থানায় এফআইআর করতে গিয়েছিল, আমি যেটুকু শুনলাম, এবং থানা তার এফআইআর নেয়নি, তারা ইমেলে পাঠিয়েছে এবং এখন অবধি এফআইআর নাম্বারও দেয়নি পুলিশ। তো এই যে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র গরিব মানুষের বিরুদ্ধে, সেটা সম্ভব তখনই যখনই তার ওপরের মাথা তাকে সেই সাহস দেবে, তাকে সেই পাওয়ার দেবে। তাহলে আপনি ভাবুন, আমি কি কিছু করতে পারবো যদি আমার পার্টি আমাকে না বলে? আমি একটা দল করি, যদি আমাকে আমার দল না বলে যে না তুমি এটা করবে না, আমি সেটা করবো? তাহলে রামপদ মান্না যেটা করছেন সেটা কার নির্দেশে করছেন? এবং দুদিন আগে আমরা দেখলাম যে ঘাটালের যুব সভাপতি সুদীপ মণ্ডল ওরফে বোম্বা, সে পর্যন্ত একই কথা বলছে যে কোভিডের সময় এই সাংসদ কোনো কাজ করেননি, তিনি আলম বলে একজন ব্যবসায়ীর সমস্ত কাজকে নিজের নাম বলে চালিয়েছিলেন। এবং এই সুদীপবাবু আরও দাবি করেন যে এই সাংসদ তিনি শুধুমাত্র চুরি করেন এবং চাকরি দেওয়ার নাম করে তার পিএ রামপদ মান্না মার্কেট থেকে গরিব মানুষের কাছ থেকে 7-7 কোটি টাকা তুলেছে।
দাদা, একটা অভিযোগ না তো বারবার রামপদ মান্নার বিরুদ্ধে অভিযোগ উঠছে, তারপরও ব্যবস্থা নিচ্ছে না, তার মানে কি কোথাও একটা লিঙ্ক আপ কাজ করছে?
দেখুন, সাংসদের আশীর্বাদ মাথায় আছে না, আর সরকার তাদের, পুলিশ তাদের, এফআইআর নিচ্ছে না। আপনারা দেখুন না, আজকে আমি নিজে যখন গেছি সবং থানাতে এফআইআর নেয়নি, অ্যাকনলেজমেন্ট দেয়নি। আর আমার বিরুদ্ধে কে একজন আছেন মিশ্র, তার নামে কে, আমি মিশ্রর নামে বলেছি, জনৈক মিশ্র, তার নাম করে আমাকে এফআইআর দায়ের করে দিয়েছে থানাতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাংসদের যদি না হাত থাকতো পুরো ব্যাপারটার মধ্যে, তাহলে রামপদ মান্নার সাহসটা কোত্থেকে পাবে? এবং বারবার রামপদ মান্নার কথাতেও তার সাংসদের নাম আসছে, সুদীপবাবু যিনি আছেন তিনিও সাংসদের নাম বলছেন, শঙ্কর দলুই তিনিও সাংসদের নাম বলছেন। তাহলে পুরো চক্রের যিনি ক্যাপ্টেন মাথা, সেটা কিন্তু এই সাংসদ, তৃণমূল প্রার্থী অভিনেতা সাংসদ।